নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচল উপশহরের পাঁচ নম্বর সেক্টরের লেকের পাড় থেকে তিনটি পলিথিনের বস্তায় অজ্ঞাতনামা যুবকের শরীরের বিভিন্ন অংশের সাতটি অংশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার কাঞ্চন কুড়িল বিশ্ব রোডের সড়কের উত্তর পাশে পাঁচ নম্বর সেক্টরের ব্রাহ্মণখালী এলাকার লেকের পাড় থেকে এই খণ্ড বিখণ্ড শরীরের অংশ উদ্ধার করা হয়। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী জানান, সকাল আটটার দিকে পূর্বাচলের পাঁচ নম্বর সেক্টরের লেকের পাড়ে তিনটি কালো পলিথিনের বস্তা পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে এক এক করে পলিথিনের বস্তাগুলো খুললে একজন পুরুষের শরীরের মাথা, দুইটি হাত, শরীরের পিছনের অংশ, নাড়িভুঁড়ি, বাম পা এবং বাম উরুর কাটার অংশ উদ্ধার করে। ওসি আরও জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দুই তিন দিন আগে দুর্বৃত্তরা যুবককে হত্যা করে তার মরদেহ খণ্ড বিখণ্ড করে তিনটি পলিথিনের বস্তায় ভর্তি করে গতকাল রাতের যে কোনো সময় পূর্বাচলের লেকের পাড়ে ফেলে রেখে গেছে। তবে উদ্ধার হওয়া মরদেহের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। পরিচয় শনাক্তের জন্য সিআইডির একটি দল কাজ করবে।